নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না, বরং একটি রোগীর চিকিৎসা করে। একটি সুনির্বাচিত পটেন্টাইজড হোমিও ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে, সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে। এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে। ভিডিওটির মাধ্যমে আমি দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই অল্প সময়ের ভিডিওটিতে একটি রোগ এবং রোগীর বিশেষ কিছু লক্ষণের উপর ভিত্তি করে সেই নির্দিষ্ট রোগের ক্ষেত্রে ব্যবহৃত হওয়া প্রসিদ্ধ কিছু ঔষধসমূহের বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। এই চ্যানেলে দেওয়া পাচনতন্ত্রের বিভিন্ন রোগ নিরাময় হোমিওপ্যাথি নামে প্লেলিস্টে আমি পাচনতন্ত্র সম্বন্ধীয় বিভিন্ন রোগ যেমন অজীর্ণতা, অম্লরোগ বা অ্যাসিডিটি, আমাশয়, কোষ্ঠকাঠিন্যতা অর্থাৎ কনস্টিপেশন, আইবিএস, কলাইটিস ইত্যাদি রোগ নিরাময়ের জন্য কিভাবে নির্দিষ্ট একটি হোমিও ঔষধটিকে প্রয়োগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করব। এবং একথাও আপনাদেরকে বলে রাখছি যে কয়েক মিনিটের ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণভাবে ঔষধসমূহের বিষয়ে আলোচনা করতে পারাটা প্রায় অসম্ভব। তবুও আমি যথাসম্ভব ঔষধসমূহের মুখ্য লক্ষণসমূহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটিতে আমি রোগ এবং রোগীর বিভিন্ন লক্ষণ অনুসারে অ্যাসিডিটিতে অর্থাৎ অম্লরোগে ব্যবহৃত হওয়া কয়েকটি প্রসিদ্ধ ঔষধসমূহ নিয়ে আলোচনা করব। তাহার সাথে অম্লরোগে উপযোগী হওয়া প্রসিদ্ধ বায়োকম্বিনেশন ঔষধসমূহের বিষয়ে আলোচনা করব। প্রথম যে ঔষধ নিয়ে আলোচনা করব সেটি হলো ক্যালিয়াম কার্বনিকাম অর্থাৎ kali carb. চলুন জানা যাক অ্যাসিডিটিতে ভুগছে এমন কিরূপ প্রকৃতির বা স্বভাবের রোগীর ক্ষেত্রে kali carb ঔষধের প্রয়োগের কথা চিন্তা করা যেতে পারে। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন kali carb রোগীর প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। প্রধান মানসিক লক্ষণসমূহ হল রোগীর মন হতাশাগ্রস্ত, খুব খিটখিটে, ভয়, আর মন কল্পনায় ভরপুর, কখনো একা থাকতে চায় না, কখনো সন্তুষ্ট বোধ করে না। kali carb রোগীর মধ্যে ভোরবেলায় মানসিক উত্তেজনা দেখতে পাওয়া যায় ইত্যাদি। অন্যান্য লক্ষণসমূহ যেমন পেট ফাঁপা, মিষ্টি খেতে খুব ভালোবাসে, পেটের মধ্যে পিণ্ডের অনুভূতি, বয়স্ক মানুষের মধ্যে ডিসপেপসিয়া, অম্লতার জন্য অর্থাৎ অ্যাসিডিটির জন্য বুক, গলা, পেটে জ্বালা করতে থাকে, টক বমি বা বমি বমি ভাব, রোগী শুয়ে থাকলে ভালো মনে করে, রোগী অনবরত মনে করতে থাকে যে পেটে জল জমে যাচ্ছে, পেটে কম্পন, খাবারের প্রতি বিতৃষ্ণা, পেট বাহ্যিকভাবে সংবেদনশীল, রোগী শুয়ে থাকার পর উঠার আগে ডান দিকে ঘুরতে হয়, পিঠে ব্যথা এবং দুর্বলতা, কঠিন মল, ব্যথাসহ মল নির্গমন, মলদ্বারের চারপাশে চুলকানো, মলের সাথে রক্তের স্রাব, কাশির সময় অর্শের ব্যথা, মলদ্বারে জ্বালাপোড়া, ঠান্ডা বাতাসের মধ্যে গেলে রোগীর মাথা ব্যথা হয়, হাঁচির সাথে সাথে মাথা ব্যথা হয়। kali carb রোগীর জিহ্বায় সাদা রঙের আস্তরণ দেখতে পাওয়া যায়, মুখের মধ্যে ক্রমাগত প্রচুর লালা, kali carb রোগীর মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, শুষ্কতা ও রুক্ষতা, খাদ্য গিলে ফেলা কঠিন মনে করে, খাদ্য ধীরে ধীরে এসোফেগাস দিয়ে যায়, সকালে গলায় মিউকাস জমে, প্রস্রাব করার জন্য রাতে কয়েকবার উঠতে হয়, প্রস্রাব আসার অনেক আগেই মূত্রাশয়ে চাপ পড়ে, কাশি, হাঁচি ইত্যাদির সময় অনিচ্ছাকৃত প্রস্রাব ইত্যাদি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ক্যালিকার্বের প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। অ্যাসিডিটিতে উপযোগী আরেকটি প্রসিদ্ধ ঔষধ lycopodium নিয়ে আলোচনা করা যাক। lycopodium রোগীর মানসিক লক্ষণসমূহ হল রোগী একা থাকতে ভয় পায়, অত্যন্ত সংবেদনশীল, সহজেই বিরক্ত হয়ে পড়ে, রোগী নতুন জিনিস গ্রহণে বিরুদ্ধ বা অসন্তুষ্ট, অর্থাৎ রোগী নতুন কোনো পরিস্থিতিতে অসন্তুষ্ট বোধ করে বা মানিয়ে নিতে অক্ষম, আত্মবিশ্বাস হারানো, খাওয়ার সময় তাড়াহুড়া করা, ক্রমাগত চাপের মধ্যে ভেঙে পড়ার ভয়, রোগী শঙ্কিত স্বভাবের, দুর্বল স্মৃতিশক্তি, বিভ্রান্ত চিন্তা, ভুল শব্দের ব্যবহার, সকালে ঘুম থেকে ওঠার পর বিষণ্ণতা, ভীরুতা, কৃপণতা, অনিশ্চয়তা, নিঃসঙ্গপ্রিয়তা lycopodium রোগীর বৈশিষ্ট্য। lycopodium রোগী অতিথি সমাগম পছন্দ করে না। lycopodium রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যেমন বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত রোগের বৃদ্ধি, দক্ষিণ অঙ্গে রোগ আক্রমণ বা প্রথমে শরীরের ডান দিক এবং পরে শরীরের বাম দিক বা বাম দিকের অঙ্গ রোগে আক্রান্ত হয়, রাত্রে নাক বন্ধ হয়ে যাওয়া, রোগী হাঁ করে ঘুমায়, গরম খাওয়ার স্পৃহা, গরম খাদ্যে উপশম বোধ করে। lycopodium রোগী মিষ্টি খাবার খুব পছন্দ করে, বাঁধাকপি, পেঁয়াজ, দুধ রোগীর সহ্য হয় না।
ক্ষুধা পেলে মাথা ব্যথা, কিন্তু কিছু খেলেই মাথা ব্যথা কমে যায়। অত্যন্ত পেটুক, খেতেও পারে বেশ, কিন্তু পাউরুটি ভালো লাগে না। শিশুদের ক্ষেত্রে শিশুরা দিনে কাঁদে, রাত্রে ঘুমায় এবং নিদ্রাভঙ্গে ক্রুদ্ধভাব। পা দুটি ফোলা ফোলা, পায়ের পাতা গরম বা একটি গরম অপরটি ঠান্ডা। lycopodium রোগীর প্রস্রাবের সহিত লাল শর্করা বা ইটের গুঁড়ার মতো কিছু দ্রব্য দেখতে পাওয়া যায়। অম্ল উদ্গার, খাদ্যদ্রব্যের স্বাদ ও অম্ল। lycopodium রোগী কোষ্ঠকাঠিন্যতায় ভোগে, মলের বেগ নেই বা মলের প্রথম ভাগ শক্ত, শেষ ভাগ নরম। রোগী পেটুক, কিন্তু অম্লদোষ দেখা দিলে খাদ্য দেখলেই বমনেচ্ছা হয়। lycopodium রোগী অনেক সময় উড়ে যাওয়ার স্বপ্ন দেখে। ঘুমাবার সময় চক্ষু অর্ধ মুদ্রিত। রোগী শয্যাগ্রহণ করে পা দুটি নাড়ায়। শীতকাতর বটে, কিন্তু মাথা আবৃত রাখতে চায় না। মলদ্বারে ঠান্ডা ঠান্ডা অনুভূতি বা মলত্যাগের পূর্বে মলদ্বারে শীতবোধ, অর্শের ব্যথা বসলে বৃদ্ধি পায় ইত্যাদি। এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বে আলোচ্য লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে lycopodium ঔষধকে ব্যবহার করে রোগীকে সুস্থ করা যেতে পারে। অ্যাসিডিটিতে প্রভাবশালী আরেকটি ঔষধ cabo veg নিয়ে আলোচনা করা যাক। cabo veg রোগীর মানসিক লক্ষণসমূহ হল রোগীর অন্ধকারের প্রতি ঘৃণা, ভূতের ভয়, সর্বদাই উদাসীন, ভালো মন্দের বিচার করতে ভালো লাগে না, কাজকর্মে আলস্য, দেহ মন যেন অলস, অবশ, অসমর্থ। অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যা cabo veg রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, যেমন যখন শোনা যায় যে রোগী এক সময় একটি রোগে ভুগেছিল এবং তারপর হতেই সে আর ভালো হয়ে উঠতে পারেনি। যেমন রোগীর এক সময় ডায়রিয়া হয়েছিল, তারপর থেকেই কিছু খেলেই পেট খারাপ হয়ে যায়, বা নিউমোনিয়ার পর হতেই একটু ঠান্ডা লাগলে সর্দি কাশি হয়ে যায় ইত্যাদি। এরূপ অবস্থায় দিনের পর দিন গুরুপাক দ্রব্যভোজনের ফলে যখন পরিপাক শক্তি বিপন্ন এবং বর্তমানে সামান্য কিছু খেলেই পেট বায়ুতে পূর্ণ হয়ে ওঠে, জ্বালা করতে থাকে, এরূপ অবস্থায় যাহা খেলে সহ্য হয় না রোগী তাহাই খেতে চায়। পচা মাছ, মাংস, ডিম ইত্যাদি খেয়ে উদরাময় অবস্থায় পেটের মধ্যে অতিরিক্ত বায়ু সঞ্চার এবং উদ্গারে উপশম। কিন্তু হোমিও ঔষধ china ও lycopodium এ উদ্গারে উপশম হয় না। কার্বোভেজে মলদ্বার দিয়ে বায়ু নিঃসরণ হলে রোগী সাময়িক উপশম বোধ করে। রোগী অতিরিক্ত ঠান্ডা বা গরম কোনোটাই সহ্য করতে পারে না। স্নানে অনিচ্ছা, হিমাঙ্গ অবস্থায় ঘাম, বাতাসের জন্য ব্যাকুলতা। রোগী যে কোনো রোগে বলবে যে বাতাস কর, বাতাস কর। ব্রহ্মতালু অত্যন্ত গরম, হাত পা ঠান্ডা, জ্বালা ও স্রাব, স্রাব অত্যন্ত দুর্গন্ধযুক্ত ও ক্ষতকর কিন্তু উজ্জ্বল লাল নহে। সন্ধ্যাকালে স্বরভঙ্গ, অতিরিক্ত রৌদ্রে বা অগ্নিতাপবশত অসুস্থতায় যদি কষ্ট পায়।
রোগীর হঠাৎ স্মৃতিশক্তি কমে যায় ইত্যাদি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে cabo veg এর প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। অ্যাসিডিটিতে ব্যবহৃত হয় আরেকটি প্রসিদ্ধ ঔষধ Robinia নিয়ে আলোচনা করা যাক। Robinia হলো হাইপারক্লোরাইড্রিয়া এর জন্য হওয়া অ্যাসিডিটি এর একটি খুব ভালো হোমিও ঔষধ। হাইপারক্লোরাইড্রিয়া এর অবস্থা হলো পেটে যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের অত্যধিক নিঃসরণ হয় এরূপ অবস্থায়। অম্লতাসহ গ্যাস্ট্রিক লক্ষণগুলি ভালোভাবে প্রমাণিত এবং নির্দেশক উপসর্গগুলি ভালোভাবে যখন প্রকাশ পায় এরূপ অবস্থায়। অ্যাসিডিটি এর সময় Robinia রোগীর সামনের দিকে মাথা ব্যথা হতে থাকে, তীব্র ও সবুজ বমি, শূল ও পেট ফাঁপা, পেটে রাত্রিবেলা জ্বালাপোড়া এবং কোষ্ঠকাঠিন্যতা, মল এবং ঘামে টক গন্ধ, মাথা নিস্তেজ, মাথার সামনের দিকে ব্যথা, নড়াচড়া বা গতিতে এবং পড়াশোনায় রোগীর যন্ত্রণার বৃদ্ধি, বমিসহ গ্যাস্ট্রিক, পেট নিস্তেজ, পেটে ব্যথা, বমি বমি ভাব অথবা প্রচুর বমি, পেট এবং অন্ত্রের স্ফীতি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা রোগের এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে Robinia এর প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। অ্যাসিডিটিতে উপযোগী আরেকটি প্রসিদ্ধ হোমিও ঔষধ china নিয়ে আলোচনা করা যায়। china এর মানসিক লক্ষণসমূহ হল রোগী সর্বদা উদাসীন, অবাধ্য, নির্বিকার, হতাশ, রোগী অপরিষ্কার, অপরিচ্ছন্ন স্বভাবের, মনে ভাবনার ভিড়, অন্য মানুষের অনুভূতিতে আঘাত করার স্বভাব, হঠাৎ কান্নাকাটি বা ছটফট করা, জীবনে বিতৃষ্ণা। china রোগীর অন্যান্য শারীরিক এবং রোগের লক্ষণসমূহ যেমন শোথ ও পেট ফাঁপা। মলের সহিত যখন অজীর্ণ ভোক্ত দ্রব্য নির্গত হচ্ছে তখন ইহা ফলদায়ক। মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত, প্রায় সর্বদাই ঢেকুর তুলতে থাকে কিন্তু কোনো উপশম হয় না। মুখের স্বাদ খুব তিক্ত, নির্দিষ্ট সময়ে বা নিয়মিতভাবে রোগাক্রমণ, উদরাময় রাত্রে বৃদ্ধি পায়, আহারের পরও বৃদ্ধি পায়, ক্ষুধা সত্ত্বেও সকল খাদ্যে অরুচি কিন্তু হজম হয় না, আহারে অরুচি, নিদ্রা হয় না, নিদ্রাকালে ঘাম বের হয়, স্নায়ুশূল দেখা দেয়, রোগী খুব বেশি শীর্ণকায় নহে, মাথা ঘুরতে থাকা, কানে ভোঁ ভোঁ করতে থাকা, চোখে অন্ধকার দেখা, চলতে গেলে পা কাঁপতে থাকা, বুক ধরফর করতে থাকা, হাতে পায়ে খিল ধরতে থাকা, রক্তস্রাব প্রবণতা ও রক্তস্রাবের সহিত আক্ষেপ, রোগী নড়াচড়ায় আরাম বোধ করে, অত্যধিক স্তন্যদান, অত্যধিক ভেদ, অত্যধিক বীর্যক্ষয় বা রক্তক্ষয়জনিত এবং রক্তহীনতাজনিত অসুস্থতায় যদি কষ্ট পায় এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ সমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে china ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে। যদি বায়োকম্বিনেশন ঔষধের কথা চিন্তা করা যায়, তাহলে অম্লরোগে অর্থাৎ Acidity এর জন্য বায়োকম্বিনেশন ঔষধ হিসেবে natrum phos 3x, natrum sulph 3x, silicea 3xকে প্রয়োগ করা যেতে পারে। মনে রাখা উচিত যে অ্যাসিডিটিতে ভুগছে এমন রোগীর জন্য বেশি সময় ধরে পেট খালি রাখা একদমই উচিত নয় এবং মনে রাখতে হবে যে রোগীর গুরুপাক ভোজন থেকে বিরত থাকতে হবে। একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে। ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কিভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। আশা করছি যে আপনারা এই ভিডিওটির বিষয়গুলি বুঝতে পেরেছেন। যদি আপনি এই চিকিৎসা সম্পর্কে জানতে চান, তাহলে এই ক্ষেত্রে আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাকে এই চিকিৎসা পদ্ধতির পথটি দেখিয়ে দিতে সাহায্য তো করবেই, এবং তাহার সাথে যদি আপনারা হোমিও চিকিৎসার প্রধান এবং খুবই জনপ্রিয় চারটি বই Materia Medica, Organon of Homeo Medicine, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোট কিনে নেন, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী প্রসিদ্ধ লেখকের বইগুলি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিনতে পারেন। আমি মনে করি এই অতি মূল্যবান বই চারটি আপনাদেরকে সারা জীবন বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু জানতে পারছেন বলে মনে করছেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে ভিডিওগুলি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন।